মোসাম্মদ রেনু বেগম, ওনার দোয়া মাহফিলে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ পাক ওনাকে সর্বোচ্চ মাকাম দান করুক, এটাই আশা নিয়ে। আজকে দেখেন ওনার মৃত্যুর পর আমরা আপনাদের এলাকায় এসে ওনার মৃত্যুর দাবির চেক হস্তান্তর করলাম, বাড়িতে এসে অনুষ্ঠান করে গেলাম। আপনারা মারা গেলে যে দাফন কাফনের কাপড় আছে না, এই দাফনের কাপড়ের জন্য কিন্তু ইন্স্যুরেন্স করা হয়, আপনারা জানেন কি না? আমি মারা গেলে যেন আমার এই দাফনের কাপড়টা ইন্স্যুরেন্স কোম্পানি দেয়, এর জন্য কিন্তু ইন্স্যুরেন্স করা হয়। অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশে প্রত্যেকটা ব্যক্তির জন্য ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, ইন্স্যুরেন্স করতেই হবে। সন্তান হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে ইন্স্যুরেন্স আপনি নিতেই হবে যদি আপনি ওই দেশের বাসিন্দা হন। সো বাংলাদেশেও টুডে টুমোরো এটা বাধ্যতামূলক হয়ে যাবে। ওই সময় দেখবেন যে একটা হসপিটাল আপনি ভর্তি হবেন, ইন্স্যুরেন্সের কাগজ ছাড়া আপনাকে ভর্তি করবে না, তখন অবশ্যই আপনার ইন্স্যুরেন্স প্রয়োজন। যখন আপনি বিদেশ বহিরাগত চলে যাবেন তখনও আপনার ইন্স্যুরেন্স প্রয়োজন। আপনার সন্তান স্কুলে দিবেন তখনও আপনার ইন্স্যুরেন্সের ডকুমেন্টস প্রয়োজন, তখন কিন্তু বাধ্যতামূলক আপনার ইন্স্যুরেন্স করতে হবে। আজ।